চিকেন ও আলু দিয়ে এই মজাদার সিঙ্গারা খেতে কিন্তু অসম্ভব মজা। আজকে আমি আপনাদের সাথে এই সিঙ্গারার রেসিপিটাই শেয়ার করব। আমি এই সিঙ্গারা বানানোর জন্য 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি, 3 টেবিল চামচ চিনি, পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, আর এখানে আমি 2 টেবিল চামচের মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু বেশি দিয়েছি যেন খামিরটা ভালো হয়। দেখুন কত সুন্দর খামির হয়েছে। আর এখানে পানির পরিমাণ খুবই কম লাগছে। আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। পানিটা একবার দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, যেহেতু এই খামিরটা একটু শক্ত টাইপের হবে। আমার খামির করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভিতরে পুরটা রেডি করে নিচ্ছি। আমি কড়াইয়ের তেল, জিরা, গরম মশলা ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে ভেজে নিয়ে তারপরে একটু টমেটো দিয়ে নিয়েছি, হলুদ লবণ দিয়ে নিচ্ছি, মরিচ দিয়ে নিচ্ছি। এটা আপনাদের ইচ্ছা, যেভাবে আপনারা করলে ভালো হয় ওইভাবে করে নেবেন। আমি এইভাবে করে নিলাম। আমি টমেটোটা আগে গলে নিয়েছি, তারপরে আমার মুরগির মাংসটা এখানে আমি দিয়ে দিলাম। বুকের মুরগির মাংসটা দিয়ে কিছুক্ষণ রান্না করা হয়ে গেলে তারপর আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো আমি কিউব করে কেটে নিয়েছিলাম। তারপরে ভেজে নেওয়া হয়ে গেলে আমি ম্যাগি মশলা দিয়ে এটা নামিয়ে নিয়েছি। আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি আবার খামিরটা নিয়ে চলে এসেছি। দেখুন খামিরটা একেবারে রেডি হয়ে গেছে সিঙ্গারা বানানোর জন্য। এখন আমি একটা রুটির মতো বেলে নেব বড় করে। আমি একটা রুটি থেকে 8টা সিঙ্গারা বানাবো, ছোট ছোট সাইজের। এটা মিনি সিঙ্গারার মতো করে বানাচ্ছি। কয়েকটা মিনি বানাবো, কয়েকটা বড় বানাবো, এক একটা এক এক রকম করে বানিয়েছি। যেহেতু বাসায় খাওয়ার জন্য তাই আমি ইচ্ছা মতো করে ফেলছি, আপনারা এক সাইজেরও করে নিতে পারেন। আমি 8 পিস করে নিচ্ছি, একটু একটু করে পুর ভিতরে দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, এমনিতেই খেতে বেশি ভালো লাগতেছিল। তারপরে আবার হচ্ছে আমি এইভাবে কেটে নিয়েছি। দেখুন কেটে নিয়ে একটু করে পানি ব্রাশ করে নিচ্ছি, হাত দিয়ে দিয়ে নিচ্ছি চতুর্থ সাইডটা যেন ভালো করে সিল হয়। আমার আসলে ভাজটা তেমন একটা ভালো আসে না, তারপরে আমি যেভাবে পারি বাচ্চাদের খাওয়ানোর জন্য ওইভাবে করে করে খাওয়াই। বাহিরের খাবারের চেয়ে বাসায় বানিয়ে খাওয়ানো খুবই ভালো। এই জন্য আমি মাঝে মধ্যে ওদের বাইরের খাবার না দিয়ে বাসায় ওরা যেটা খেতে চায় আমি বাসায় বানিয়ে খাওয়াই ওদের জন্য। আর দেখুন আমার এক একটা সিঙ্গারার এক একটা শেপ করে নিচ্ছি, কখনো চ্যাপটা করে নিচ্ছি, কখনো সাইডে দিয়ে দিচ্ছি, মানে এক একটা এক এক রকম করে করেছি ইচ্ছা মতো।
কথা বলতে বলতে সিঙ্গারাগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি
একটি প্যানে তেল দিয়ে নিচ্ছি, ভেজে নেব। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এতে দিয়ে দিচ্ছি। একেবারে হাই হিট দিতে যাবেন না, তেলটা কিছুটা গরম হয়ে আসলে তখনই আমি দিয়ে দিচ্ছি, কারণ একেবারে বেশি তেল গরম থাকলে উপরে পুড়ে যাবে কিন্তু ভিতরে হবে না। এই জন্য আমি অল্প গরম করে নিয়ে দিয়ে দিয়েছি। আর এটা আমি ধীরে ধীরে ভাজবো, যত সময় ধরে একটু ভেজে নেবেন তত ভালো হবে, আর ভিতরটাও ভালো মতো কুক হয়ে যাবে। আর আমার দেখুন এইগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো যেহেতু ছোট ছোট তাই একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তারপরে আমি পরের ব্যাচটা উঠিয়ে দিয়েছি। পরের ব্যাচেরগুলো একটু বড় বড় ছিল।
আমি সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি বানানোর, এটা খুবই সহজ, আপনাদের ইচ্ছা মতো ভাজ দিতে পারেন, সামোসার শেপও দিতে পারেন ইচ্ছা মতো। আর আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এভাবে কম খরচ করে বাচ্চাদের কিন্তু বাসায় বানিয়ে খাবার খাওয়াতে পারেন, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।